আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে সাতাশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে উভয় পক্ষ মিলিয়ে চারশতের মতো মানুষ ওই যুদ্ধের মধ্যে ইন্তেকাল করেছিল বা মারা গিয়েছিল। এখন বর্তমান সময়ে পৃথিবীতে এমন বোমা আবিষ্কার করা হয়েছে যার একটা মাত্র বোমা মারার মাধ্যমে চারশত মানুষকে হত্যা করা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যে চারশো মানুষ মারা গিয়েছিল সবাই ছিল সামরিক সৈন্য, যুদ্ধের সৈনিক। কিন্তু এখন যুদ্ধ শুরু হলে নারী, শিশু, বৃদ্ধদের উপর আক্রমণ করে অযথাই নির্বিচারে মানুষদেরকে হত্যা করা হয়। এরপরেও আপনাকে বলতে হবে যে বর্তমান পৃথিবী এটা সভ্য পৃথিবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানেও কখনোই কোনো শিশু, নারী বা কোনো বৃদ্ধের উপর আক্রমণ চালাননি। কিন্তু বর্তমান যুদ্ধ শুরু হলে নির্বিচারে নারী, শিশু, বৃদ্ধদেরকে টার্গেট করে তাদেরকে আগে হত্যা করা হয়। এরপরেও আপনাকে বলতে হবে যে বর্তমান পৃথিবী একটা সভ্য পৃথিবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধে কোন ধর্মীয় উপাসনালয় বা ধর্মীয় কোনো ব্যক্তিত্বের উপর আক্রমণ করেননি। কিন্তু বর্তমানে ধর্মীয় স্থাপনাগুলোকে টার্গেট করে, ধর্মীয় ব্যক্তিদেরকে টার্গেট করে তাদেরকে হত্যা করা হয়। এরপরেও বলতে হবে যে আপনি একটা সভ্য পৃথিবীর মধ্যে বসবাস করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সম্মুখ যুদ্ধ হতো, দুই দল একত্রিত হয়ে সামনাসামনি যুদ্ধ যুদ্ধ করত। এরপরেও রাসূলের উপর আক্রমণ না করলে রাসূল আগে গিয়ে আক্রমণ করতেন না। আর এখন পৃথিবীতে মানুষ ঘুমন্ত অবস্থায়, রাতের অন্ধকারে মানুষদেরকে ঘুমন্ত অবস্থায় রেখে তাদেরকে আক্রমণ করে হত্যা করা হয়। এরপরেও বলতে হবে বর্তমান পৃথিবী সভ্য পৃথিবী। আপনি কি একটা সভ্য পৃথিবীতে আছেন? এই পৃথিবীতে সভ্যতা বলতে কি কিছু আছে? যদি সভ্যতা বলতে কোনো কিছু থাকে তাহলে এই যে বর্তমান যুদ্ধের মধ্যে ছোট ছোট শিশু, নারী এবং বৃদ্ধ মানুষগুলো নির্বিচারে জীবন দিচ্ছে, তাদের জীবনের কি কোনো মূল্য নেই?